قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله.
আল্লাহু আকবার।
فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم.
কেউ না আসে, একটু সরে বসে।
ويغفر لكم ذنوبكم والله غفور رحيم.
আল্লাহু আকবার।
قل أطيعوا الله والرسول. قل أطيعوا الله والرسول فإن تولوا فإن الله فإن تولوا فإن الله لا يحب الكافرين.
আল্লাহু আকবার।
وقال النبي صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. رواه البخاري. أو كما قال النبي صلى الله عليه وسلم. اللهم صل على وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على
سيدنا مولانا
وعلى آل سيدنا مولانا. আলহামদুলিল্লাহ, রানীতলা বাইতুন নূর জামে মসজিদ কর্তৃক আয়োজিত এলাকার সর্বজন মানুষের সার্বিক সহযোগিতা অনুষ্ঠিত আজকের এই পবিত্র রবিউল আউয়াল উপলক্ষে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিলাদ এবং সিরাত মাহফিলের সম্মানিত মুআজ্জাজ মুহতারাম মুকাররম সভাপতি, আমন্ত্রিত উলামায়ে কিরাম, আমার সামনে বসা পিতৃতুল্য মুরব্বিয়ান ইজাম, স্নেহের কচিকাঁচা মাসুম বাচ্চারা, সমবয়সী বন্ধুগণ, পর্দার অন্তরালে অবস্থান করছেন পরম শ্রদ্ধেয়া মাতার তাজ মায়েরা এবং বোনেরা, সকলের কাছ থেকে আলোচনার শুরুতে আন্তরিক মোবারকবাদ, দোয়া নেওয়ার জন্য সালাম জ্ঞাপন করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।
সর্বপ্রথম শুকরিয়া জ্ঞাপন করছি সেই মহান মালিকের, যে মহান মালিক আজকের এই পবিত্র দিনে, পবিত্র সময় এশার নামাজের পরে এলাকার শত সহস্র মানুষদের মধ্যে থেকে আমাদেরকে ছাঁটাই করে বাছাই করে সুন্দর একটা মজলিস, সুন্দর একটা আয়োজন, সুন্দর একটা ওয়াজ মাহফিলে আসার এবং বসার তৌফিক দান করেছেন। এজন্য আমাদের মালিকের দরবারে শুকরিয়া জানাই, বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
অসংখ্য দুরূদ সালাম সাইয়্যিদুল আম্বিয়া, সাইয়্যিদুল মুরসালিন, খাতামান নবিয়্যিন, রাহমাতাল লিল আলামিন নবীজির উপরে, যে নবীজির মাধ্যমে ইসলাম নামক জীবন ব্যবস্থা আমরা পেয়েছি, যে নবীজির মাধ্যমে কোরআন নামক হেদায়েতের গ্রন্থ আমরা পেয়েছি, যে নবীজির মাধ্যমে জান্নাতে যাওয়ার রাস্তা আমরা পেয়েছি, যে নবীজির মাধ্যমে সত্য এবং মিথ্যার পার্থক্য আমরা বুঝেছি, আমাদের সকলের সেই প্রিয় নবীজির শাহে মদিনায় সালাতু সালাম প্রেরণ করছি। সবাই কণ্ঠ ছেড়ে দিয়ে এক বাক্যে একসাথে বলছে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মাগফিরাত কামনা করছি সেই সমস্ত ভাইদের জন্য যারা দ্বীনের দাওয়াত মানুষের মাঝে পৌঁছায় দিতে গিয়ে, দ্বীনকে বিজয় করতে গিয়ে, কালেমার বাণী দেশ থেকে দেশান্তরে পৌঁছাইতে গিয়ে জালেম জুলুমের শিকার হয়ে, এমনকি শাহাদাতের অমীয় নাজরানা পান করে জান্নাতুল বাকি, জান্নাতুল মুআল্লা সহ তামাম পৃথিবীর আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকল শহীদানদের মর্যাদাকে আরো বাড়িয়ে দিক, সবাই বলি আমিন।
আমিন।
আরো মাগফিরাত কামনা করছি আমাদের আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি, আপনজন প্রিয়জন, মায় মুরব্বী যারা দুনিয়া ছেড়ে চলে গেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের সকলের কবরগুলো যেন জান্নাতের বাগান বানিয়ে দেয়, সবাই বলি আমিন।
আমিন।
সম্মানিত বন্ধুগণ, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিলাদ এবং সিরাত, মিলাদ মানে বিশ্বনবীজির জন্ম বৃত্তান্ত, সিরাত মানে বিশ্বনবীজির জীবনী। এটা নিয়ে আমরা বহুত শুনি, বহুত জানি, বহুত আমরা চর্চা করার চেষ্টা করি। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি মক্কার জমিনে আগমন করলেন। আগমন করার পরে তিনি দেখতে পেলেন যে মক্কার মানুষ এমন কোনো অন্যায় কাজ নেই যে কাজগুলি তারা করছে না।
একজনের কুয়ায় আরেকজনের উট পানি পান করেছে, এইটাকে কেন্দ্র করে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন মক্কার মানুষ বছরকে বছর যুদ্ধে লিপ্ত, মারামারি কাটাকাটিতে লিপ্ত। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখতে পেলেন দাসী গর্ভধারণ করার অপরাধে তার পেটের বাচ্চাটাকে চিরিয়ে বাহির করে বাচ্চা একদিকে ছটফট করতেছে, মা আরেকদিকে ছটফট করতেছে। এইটা দেখে তারা আনন্দ করতেছে, উল্লাস করতেছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখতে পেলেন মক্কার মানুষের ঘরে যদি কোনো কন্যা সন্তান জন্মগ্রহণ করত, এই অপমান, এই গেলানি ততক্ষণ পর্যন্ত তারা ঢাকতে পারত না যতক্ষণ না পর্যন্ত ওই কন্যা সন্তানটাকে জীবিত মাটির নিচে পুঁতে না ফেলত। এমন একটা ঘুণে ধরা, এমন একটা অসভ্য, এমন একটা বর্বর সমাজে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগমন করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এই দৃশ্যগুলো দেখতেছেন আর ব্যথিত হচ্ছেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বড় হচ্ছেন, বড় হইতে হইতে একের পর এক বয়স তার বাড়তে বাড়তে যখন 40 বছরে তিনি উপনীত হয়ে গেলেন, আল্লাহ তাআলার তরফ থেকে তিনি নবুয়ত পেয়ে গেলেন। নবুয়ত যখন পেয়ে গেলেন, নবুয়ত পাওয়ার সাথে সাথে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার মানুষদেরকে একত্রিত করে বললেন, ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ, এ মক্কাবাসী তোমরা শুনে রেখে দাও, তামাম পৃথিবীর তামাম মাখলুকাতের জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাকে পয়গম্বর করে দুনিয়ার জমিনে প্রেরণ করেছেন। সম্মানিত বন্ধুগণ, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একের পর এক বয়স যখন 40 বছর, মক্কার মানুষের কাছে নবীজি ছিলেন আল আমিন, মক্কার মানুষের কাছে নবীজি ছিলেন আস-সাদিক, মক্কার মানুষের কাছে নবীজি ছিলেন আমানতদার। যেই মানুষটা নবুয়ত পাওয়ার পরে কালেমার ঘোষণা দিয়ে দিল, কালেমার ঘোষণা দেওয়ার সাথে সাথে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে একটা গোষ্ঠী, একটা মহল কঠিনভাবে নির্যাতন শুরু করে দিল। বিশ্বনবীজি বসে আছেন কাবার গায়ে টেক দিয়ে, হেলান দিয়ে। এমন সময় আল্লাহ রসুলের কাছে বিভিন্ন জায়গা থেকে প্রতিনিধি দল আসতেছে। প্রতিনিধি দল এসে বিশ্ব নবীর কাছে প্রশ্ন করতেছে যে মুহাম্মদ, আমরা কেউ তাওরাতের হাফেজ, কেউ ইনজিলের হাফেজ, কেউ জাবুরের হাফেজ, আমরা ধর্মগ্রন্থের পণ্ডিত, আপনার কাছে কিছু প্রশ্ন করতে চাই, প্রশ্নগুলোর উত্তর যদি আপনি সঠিকভাবে দিতে পারেন আমরা বিন্দুমাত্র দেরি করবো না, কালেমা পড়বো, ইসলাম কবুল করে নেব। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কি তোমাদের প্রশ্ন, প্রশ্নগুলি তোমরা করো। এক শ্রেণীর মানুষ, একদল মানুষ, তারা বলতে লাগলো যে মুহাম্মদ, আপনাকে বলতে হবে কোন কাজগুলি করলে জিন্দেগির গুনাহ খাতা মাফ হবে। বিশ্বনবীজি কোনো কথা বলছেন না। ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আল্লাহ রাসূল নিজের বশবর্তী হয়ে কোনো কথা বলেন না যতক্ষণ না পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে ওহী প্রেরিত না হয়।
আরেক দল এসে নবীর কাছে প্রশ্ন করতেছে যে নবীজি, আপনাকে বলতে হবে কোন কাজগুলি করলে আমরা বিনা হিসেবে জান্নাতে যেতে পারবো। বিশ্বনবী কোনো কথা বলছেন না, চুপচাপ বসে আছেন। আরেক দল এসে নবীর কাছে প্রশ্ন করতেছে, বলুন কোন কাজগুলি করলে আমরা আল্লাহকে ভালোবাসতে পারবো। আরেক দল বলতেছে আপনাকে বলতে হবে কোন কাজগুলি করলে আল্লাহ তাআলা অটোমেটিক আমাদেরকে ভালোবাসবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কাছে করা সকল প্রশ্নের উত্তরগুলি আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আলে ইমরানের 31 নম্বর আয়াতে কারিমা দিয়েই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জবাব দিয়ে দিলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, নবীজি আপনি ওই সমস্ত লোকদেরকে জানিয়ে দেন, তারা যদি আল্লাহকে ভালোবাসতে চায়, তারা যদি আল্লাহর ভালোবাসা পেতে চায়, তারা যদি জিন্দেগির গুনাহ খাতাগুলি মাফ করাইতে চায়, বিনা হিসেবে যদি তারা জান্নাতে যেতে চায়, বেশি কাজ তাদের করা লাগবে না। ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, তারা যেন আপনি নবীর অনুসরণ অনুকরণ করে চলে। জোরে বলুন সুবহানাল্লাহ। কারণ রসুলের অনুসরণের মাধ্যমেই জান্নাত, রসুলের অনুসরণের মাধ্যমেই জিন্দেগির গুনাহ খাতা মাফ, রসুলের অনুসরণের মাধ্যমেই আল্লাহর ভালোবাসা পাওয়া যাবে, রসুলের অনুসরণের মাধ্যমেই আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবাসা যাবে। সম্মানিত হাজরিন, আলোচনা দীর্ঘায়িত করব না। সম্মানিত প্রধান বক্তা, প্রধান মেহমান, প্রখ্যাত আলেম দ্বীন আমাদের মাঝে বসে আছেন, এজন্য আমার আলোচনা এই জায়গায় আমি ইতি টানতে চাই। তো পরিশেষে আমি একটা কথা বলতে চাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে কুল্লু আদম খাত্তাউন, প্রত্যেকটা বনি আদম হচ্ছে ভুলকারী, প্রত্যেকটা বনি আদম হচ্ছে গুনাহকারী। এই ভুলকারী গুনাহকারী বনি আদমের ভিতরে সবচাইতে শ্রেষ্ঠ মানুষ হচ্ছে তারা যারা ভুল করার পরে আল্লাহর কাছে তওবা করে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নিষ্পাপ মাসুম ছিলেন, তারপরেও তিনিও তওবা করেছেন, তওবার জন্য মানুষদেরকে উদ্বুদ্ধ করেছেন। সুতরাং আল্লাহর কাছে প্রিয় মানুষ তখন হওয়া যাবে বান্দা যখন বেশি বেশি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা করবে। প্রিয় হাজরিন, আজকের এই দোয়ার আয়োজন থেকে, দোয়ার মজলিস থেকে আমি আপনাদেরকে বলতে চাই, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র হাদিস, আল্লাহ রাসূল বলছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। যতদিন না ততদিন পর্যন্ত তোমরা পরিপূর্ণ ঈমানদার, পরিপূর্ণ মুত্তাকি, পরিষ্কার হতে পারবে না, যতদিন না পর্যন্ত তোমাদের অন্তরের ভিতরে রসুলের মহাব্বত তোমাদের ছেলে মেয়ে, আপনজন, স্ত্রী, পুত্র সকলের চাইতে বেশি না হবে। প্রিয় হাজরিন, তাহলে আমি আপনাদের মাঝে যেটা বলতে চাচ্ছি, রসুলের অনুসরণের মাধ্যমে সব কিছুর কল্যাণ রসুলের অনুসরণের মাধ্যমে মুক্তি, রসুলের অনুসরণের মাধ্যমে শান্তি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকের আলোচনা থেকে শিক্ষা নিয়ে রসুলের বেশি বেশি অনুসরণ করে আমাদের পরকালে জান্নাতের অংশীদার হওয়ার তৌফিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করুক। এই বলে সকলের সুস্বাস্থ্যবান মঙ্গল কামনা করে এই জায়গায় আলোচনা সমাপ্ত করতে চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মতিউর কই? মতিউর এই তো? মতিউর কই? ও মতিউর।
সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আপনাদের সম্মুখে অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলছিলেন আপনাদের সুপরিচিত মরহুম শেখ আবুল কাশেম সাহেবের ওয়ারিসের মধ্যে অন্যতম হাফেজ মোহাম্মদ শাহজালাল এবছর এই হুজুরের কাছ থেকে হাফেজি পাগড়ি করবে। সুবহানাল্লাহ বলবেন না? তো যাই হোক, আপনারা এতক্ষণ কথা শুনেছেন, আর বেশি না, পরিবেশ তো বুঝতেছেন। এখন যেহেতু দোয়া হবে, হুজুরই দোয়া করে নেবেন সবার জন্য। তো আমি এ পর্যায়ে হুজুরকে অনুরোধ করব সেইভাবে দোয়া করার জন্য, যেটুকু কথা বলে কথা বলার জন্য। তো এ পর্যায়ে আপনাদের সম্মুখে কোরআন হাদিস থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ তাফসীর পেশ করছেন আজকের মাহফিলের মধ্যমণি প্রধান বক্তা জনাব হযরত মাওলানা মুফতি মিজানুর রহমান সাহেব। আমি হুজুরকে তার গুরুত্বপূর্ণ তাফসীর পেশ করার জন্য মসজিদের পক্ষ থেকে বিনয়ের সাথে আহ্বান করছি। এই কই ছেলেরা কই, এই মাইকটা ঠিক করে দাও। গোড়া ধরে আস্তে আস্তে ঠেলে নাও, ইট ব্যাটটা ঠেলে নিয়ে যাও আস্তে আস্তে। আর বলা ওই মাইকে টান করবেন, এদিকে একটু সরিয়ে নিয়ে যাও।
দেখি
আপনি এদিকে সরিয়ে আসুন। দাঁড়াও।